হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। টুম্পা ব্লগের আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর আজকে কিন্তু আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো জানো তো, কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তাই একটা মেয়ে চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারে। আর একটা মেয়ের কত রূপ ধারণ করে জানো তো, প্রথমে মেয়ে থাকে, তারপরে হয় বউ, আর তারপর হয় মা। আর আমিও কিন্তু এখন হচ্ছি এক একটি মা। তো সেই কারণে কিন্তু এখন আমার চিন্তাভাবনাও অনেকটা অন্যরকম হয়ে গেছে। আগে একরকম ছিল, এখন আরেক রকম, ভবিষ্যতে আরও অন্যরকম হয়ে যাবে। যাই হোক, আরও গল্প হবে, আরও কথাবার্তা হবে। তার আগে তোমাদের বলে দিই আজকে কি রান্না বান্না করছি। আজকে করব পটল চিংড়ি। জানো তো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, পটলগুলো ফ্রিজে ছিল। তা আজকে মাকে বললাম চলো আজকে পটল চিংড়ি হয়ে যাক, চিংড়ি মাছ আনতে বললো, তা আজকে পটল চিংড়ি করি। আর হচ্ছে ওই মাছগুলো একটু ঝাল করব। আর তোমরা কে কে খাও এই ঘ্যাটকলের ডাঁটা দিয়ে, কাঁঠালের আটি দিয়ে আর শুটকি দিয়ে? আমরা কিন্তু খাই, আমাদের কিন্তু বেশ ভালো লাগে। জানো তো, তোমরা একবার ট্রাই করে দেখো যারা যারা শুটকি মাছ খাও, আর যারা খাও না তাদের তো সেটা আলাদা ব্যাপার। তো ওখানে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু কুচো করে নিয়েছি। আর এই দেখো বাইরে কিন্তু এইদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। অনেক দিন পরেই বৃষ্টিটা হচ্ছে বলে বেশ ভালো লাগছে জানো তো। যাই হোক, বাইরে তো এখন আর কোনো কাজ নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম ঘরের সামান্য টুকিটাকি কাজগুলো আজকে একটু গুছিয়ে করে নিই। রোজই যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় সেই কারণে কিন্তু কষ্টটা কম হয়। আর সবাই চেষ্টা করবে রোজই হালকা হাতে একটু মোছার, তাহলে দেখবে কষ্টটা বেশি হবে না। তো আমার এখানে হালকা পরিমাণে ধুলো পড়েছিল, সেগুলো কিন্তু আমি একটু ঝেড়ে নিচ্ছি। আর যেহেতু ওম এখন ঘুমোচ্ছে সেই কারণে কিন্তু আমি খুব ভালো করে এগুলো পরিষ্কার করব না, তোমাদের দেখাচ্ছি না, ওম কিন্তু ঘুমোচ্ছে জানো তো। আর সেই কারণে কিন্তু খুব আস্তে আস্তে আমি কাজ করছি, আর তা না হলে ওম ঘুম থেকে উঠে পড়বে জানো তো। যাই হোক, সবার মতো কিন্তু আমিও চেষ্টা করি একটু স্বামীর পাশে দাঁড়ানোর, স্বামীকে হেল্প করার, যতটা পারি ততটা হাত খরচ কম করি। আমাদের অভাব অনটনের সংসারে কিন্তু অনেক কষ্ট করে হচ্ছে চলাফেরা করতে হয়। আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, অনেক কষ্ট করে আমরা কিন্তু একটা স্বপ্ন পূরণ করেছি, অনেক কষ্টই বলতে পারো। তো আমাদের কাছে কিন্তু ওইটুকু স্বপ্নই কিন্তু অনেক বড়, অনেক বড়। সেই কারণেই কিন্তু ওটা আমাদের অনেক যত্নের একটা জিনিস। যাই হোক, তোমাদেরকে বলি যে যাদের ঘরে এরকম হচ্ছে ডিজাইন করা খাট আছে তারাই কিন্তু এর কষ্টটা একমাত্র জানবে। এর ভেতরে এত পরিমাণে ধুলো পড়ে, কি বলবো বন্ধুরা তোমাদের, পরিষ্কার করতে না খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, এখন তো আমি জল দিয়ে পরিষ্কার করছি না, ওই হাতে এটা দিয়েই আমি পরিষ্কার করছি। ওই যে বললাম ওম ঘুমোচ্ছে। আর তোমাদেরকে দেখাই, ওই যে ফটোটা দেখতে পাচ্ছ না, ওই ফটোটা হচ্ছে যখন আমি ছ মাসের প্রেগনেন্ট ছিলাম সেই তখনকার কিন্তু এই ছবিটা।
আর এই ফটোটা না সারা জীবনের জন্য আমার স্মৃতি হয়ে থাকবে। ওম যখন বড় হবে ওমকেও দেখাবো। আর এখানে কিন্তু আরও কয়েকটা ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ ওম যখন একটু বড় হয়েছে সেই ফটোও কিন্তু আছে। আর ওই যে ফটোটা দেখতে পাচ্ছ না, একটা বাচ্চার ফটো, সেটা হচ্ছে মেলা থেকে কিনেছিলাম। আমার না ঘরে বাচ্চাদের ফটো আর এমনিও সুন্দর ফটো লাগাতে না আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে ছবিটা দেখতে পাচ্ছ ওটা আমার বরমশাইয়ের ছবি, যখন ও নেভিতে কাজ করতো না সেই তখনকার এই ছবিটা। অবশ্য সেটা আমার অনেক বিয়ের আগে। যাই হোক, তোমাদেরকে ওই যে বলছিলাম না একটা স্বপ্ন পূরণ, তো আমি আর বরমশাই মিলে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করেছি। আমিও বলবো না, আমার বরমশাই সেই স্বপ্নটা কিন্তু পূরণ করেছে। ওকে বলছিলাম জানো তো আমাদের ওই আগের টিভিটা না তেমন একটা ভালো না, তো বলেছিলাম ওকে একটা টিভি কিনতে। আর ওম যেহেতু বড় হয়েছে ওর একটু কার্টুন দেখতে হয়, কার্টুন চালিয়ে দিলে না আমি কাজটাও ভালোভাবে করতে পারি। আর আমাদের না হচ্ছে একটা বড় টিভি কিনেছে, যাই হোক ওটা তোমাদেরকে দেখাবো, আগে এখানটা দেখি দেখিয়ে নিই। এই যে এখানে বইগুলো দেখতে পাচ্ছ, বইগুলো আমি এখানেই রাখি, আর যদি নিচে রাখি না ওম ছিঁড়ে ফেলে বইগুলো, জানো তো। এই পর্যন্ত দু বছর বয়স পর্যন্ত ওম চার পাঁচটা বই কিন্তু ছিঁড়ে ফেলেছে। আর ওই যে ফটোটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমার ছয় মাসের পেটে ওম, সেই তখনকার ফটো। আমার ননদের বিয়ে ছিল, সেই ননদের বিয়ের সময় এই ফটোগুলো তুলেছিলাম। আর সামান্য কিছু জিনিসপত্র দিয়ে ঘরটাকে শোকেসের ওপরটাকে ডেকোরেশন করে নিলাম। আর এই যে টোপরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সোনার অন্নপ্রাশনের টোপর, এটা কিন্তু আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি জানো তো। ওম যখন বড় হবে ওমকে দেখাবো। যাই হোক তোমাদেরকে দেখাই, এই দেখো আমার ওম সোনা ঘুমাচ্ছে বলে আমি কিন্তু খাটের ডেকোরেশনটা আর করতে পারলাম না, ওই বালিশ টালিশগুলো এলোমেলো হয়ে আছে। ও ঘুম থেকে উঠলে হচ্ছে এটা আবার ঠিক করব। এই ঘরে চলে এসেছি, এই ঘরে ওই ফ্রিজের ওপরটা হালকা করে একটুখানি পরিষ্কার করে নেবো। এখানে ওই মানি প্ল্যান্ট গাছ টাছ আছে তো। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি না, খুব ছোট ভিডিও না, বেশি বড় করলে যেহেতু আমরা ছোট ইউটিউবার সেই কারণে কিন্তু আমাদের বেশি লোক একটা দেখতে চায় না, সেই কারণে আমি আর যেই কটা ভিডিও আছে খুবই ছোট। আর ওই যে তোমাদেরকে একটা স্বপ্ন পূরণের কথা বলছিলাম, এই যে এটাই হচ্ছে আমাদের স্বপ্ন পূরণ। এই ছোট্ট এই টিভিটা কিন্তু আমার বরমশাই কিনেছে, তো ভীষণ ভীষণ খুশি এই টিভিটা কিনে, জানো তো ভীষণই ভালো লাগছে। আমাদের মতো ঘরে যে এত বড় একটা টিভি আসবে আমরা কখনোই কিন্তু সেটা ভাবতে পারিনি। সব কাজ কমপ্লিট করে কিন্তু স্নানও কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক কিন্তু করে যেও। তো সন্ধেবেলা ওই যে কালকে কি রান্না করব না সেইগুলোই মা আর দিদা মিলে কাটছে। এখানে হচ্ছে কুমড়োর ডাঁটা আছে, লাউয়ের ডাঁটা আছে, সেগুলোই কাটছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।